আসসালামু আলাইকুম। তওবা মানে ফিরে আসা, সঠিক পথে ফিরে আসা, আল্লাহর পথে ফিরে আসা, জান্নাতের পথে ফিরে আসা। মানুষ যখন গুনাহ করে, আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয়, তখন সে জাহান্নামের পথে এগিয়ে যায়। গুনাহের জন্য অনুশোচিত হয়ে ক্ষমা প্রার্থনা করে আল্লাহর পথে ফিরলে বান্দার জন্য রয়েছে ক্ষমা ও জান্নাতের প্রতিশ্রুতি। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা দ্রুত অগ্রসর হও তোমাদের রবের পক্ষ থেকে মাগফিরাতের ও জান্নাতের দিকে, যার পরিধি আকাশসমূহ ও পৃথিবীর সমান, যা মুত্তাকিদের জন্য প্রস্তুত করা হয়েছে। সূরা আলে ইমরান আয়াত 133। অর্থাৎ আল্লাহ তাআলা তার বিপদগামী বান্দাদের আহ্বান জানাচ্ছেন তার রহমত ও মাগফিরাতের দিকে ছুটে আসতে বা তওবা করতে। যে তওবা করবে সে আল্লাহর ক্ষমা ও জান্নাত লাভ করবে, যা আল্লাহ নেক ও পরহেজগার বান্দাদের জন্য তৈরি করে রেখেছেন। কুরআনে আরেকটি আয়াতে আল্লাহ তাআলা বলেন, আস্তাগফিরুল্লাহ বা তওবা করলে রিজিক বৃদ্ধি, উত্তম প্রাকৃতিক পরিবেশ, সম্পদ ও সন্তান দিয়ে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছেন। দুনিয়ার সুখ সমৃদ্ধি দান করার প্রতিশ্রুতি দিয়েছেন। আল্লাহর নবী নূহ আলাইহিস সালামের ভাষায় আল্লাহ বলেছেন, আর বলছি তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি পরম ক্ষমাশীল। তিনি তোমাদের উপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন আর তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি দিয়ে সাহায্য করবেন এবং তোমাদের জন্য বাগ বাগিচা দেবেন আর দেবেন নদী নালা। সূরা নূহ আয়াত 10 থেকে 12। অর্থাৎ আস্তাগফিরুল্লাহ ও ক্ষমা প্রার্থনার ফলে পরকালের নিয়ামত তো রয়েছে, দুনিয়ার জীবনেও আল্লাহর বরকত দান করবেন। দুনিয়ার সুখ সমৃদ্ধি, ধন সম্পদ, উত্তম সন্তান সন্ততি দান করবেন। তওবা শুধু মুখের ক্ষমা চাওয়ার নাম নয়, মুখে ক্ষমা চাওয়ার পাশাপাশি কাজকর্মে ও সর্বাস্তকরণে তওবা করতে হয়। কুরআন ও হাদিসের আলোকে আলেমগণ বলেন, তওবাকারী তখনই প্রকৃতি তওবাকারীগণ বলে গণ্য হয় এবং আল্লাহর কাছে তার তওবা কবুল হয় যখন সে পাঁচটি শর্ত পূরণ করে। শর্তগুলো হলো: ১. ইখলাস, অর্থাৎ সে যেন শুধু আল্লাহর সন্তুষ্টি ও ক্ষমা লাভ করার উদ্দেশ্যে তওবা করে, অন্য কাউকে দেখানো, খুশি করা বা দুনিয়াবি কোনো লাভের জন্য তওবা করলে আল্লাহর দরবারে ওই তওবা কবুল হয় না।
২. পাপ কাজ পরিত্যাগ করা। পাপ কাজে জড়িত থেকে তওবা করলে ওই তওবা কবুল হয় না। ৩. গুনাহের জন্য অন্তরের সত্যিকারের ভাবে লজ্জিত ও অনুতপ্ত হওয়া। কেউ যদি গুনাহের জন্য অনুতপ্ত না হয়, শুধু মুখে তওবা করে, তার তওবা কবুল হয় না। ৪. ভবিষ্যতে ওই গুনাহ থেকে আর ফিরে না যাওয়ার দৃঢ় সংকল্পনা গ্রহণ করা। অন্তরে যদি ওই গুনাহ বাবার করার ইচ্ছা থাকে তাহলে তওবা কবুল হয় না। ৫. তওবা করতে হবে মৃত্যু যন্ত্রণা শুরু হওয়া বা মৃত্যুর লক্ষণ প্রকাশ পাওয়ার আগেই। মুমূর্ষু ব্যক্তি তওবা কবুল হয় না। ইমাম নববী রহমাহুল্লাহ বলেন, তওবা কবুল হওয়ার অন্যতম শর্ত হল তওবা করতে বলে তওবা করতে হবে গলার কাছে আত্মা পৌঁছার আগেই। সহিহ হাদিসে এসেছে, আর যখন আত্মা কণ্ঠনালীতে পৌঁছে যায়, হঠাৎ মৃত্যুর নিকটবর্তী মুহূর্ত আসে, তখন আর তওবা কবুল হয় না। এই শর্তগুলো এমন গুনাহসমূহের ক্ষেত্রে প্রযোজ্য যে গুনাহ শুধু বান্দা ও আল্লাহর মাঝে সীমাবদ্ধ থাকে, যেমন নামাজ বা রোজা ছেড়ে দেওয়া ইত্যাদি। যেসব গুনাহ মানুষকে হক বা অধিকার সংশ্লিষ্ট, অর্থাৎ কারো উপর জুলুম করা, কারো হক নষ্ট করা, কারো সম্পদ চুরি করা, ছিনতাই বা যে কোনোভাবে আত্মসাৎ করা ইত্যাদি গুনাহ তওবা কবুল হওয়ার জন্য শুধু উপরোক্ত ৫টি শর্ত পূরণ করা যথেষ্ট নয়, বরং এর পাশাপাশি যে ব্যক্তি জুলুম বা ক্ষতির শিকার হয়েছে তাকেও সন্তুষ্ট করতে হবে। কারো সম্পদ আত্মসাৎ করে থাকলে তা ফিরিয়ে দিতে হবে। উপরে ৫টি শর্ত পূরণের পাশাপাশি মানুষের উপর জুলুম পাপ শুধু আল্লাহর কাছে ক্ষমা চাইলেও মাপ হয়ে যায় না। এরকম পাপ আল্লাহ তাআলা কেয়ামতের দিনও ক্ষমা করবেন না, বরং এসব পাপের বদলায় নিজের সওয়াব তাদের দিতে হবে বা তাদের পাপের বোঝা নিজের কাঁধে নিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কারো উপর তার ভাইয়ের কোনো দাবি থাকলে সে যেন তা থেকে মুক্ত হয়, কারণ কেয়ামতের দিন পাওনা পরিশোধের জন্য টাকা পয়সা থাকবে না। তখন অন্যায়ের সমপরিমাণ সওয়াব পাওনাদারের জন্য দিয়ে দেওয়া হবে। সওয়াব না থাকলে পাওনাদারের গুনাহগুলো তার উপর চাপিয়ে দেওয়া হবে। সহিহ বুখারী। জাযাকাল্লাহু খায়ের। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।